বাধার সম্মুখীন হয়েছেন কিনা? কোনো যাত্রী বাধা দিয়েছে কিনা? বা আপনার প্রসেসিংটা কি? আপনি কিভাবে তাদেরকে অ্যাপ্রোচ করেন? আপনি কি আগে তাদের থেকে অনুমতি নিয়ে নেন?
চালাই ঢাকার শহরে অলি গলি ঘুরে রিক্সা চালাই। ভিডিও বানাইতে হলে অনেক পরিশ্রমের পরে একটা ভিডিও কনফার্ম হয়, একটা ভিডিও কমপ্লিট।
আচ্ছা,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি ঢাকা পোলার রোডে। তো আসলে আমার একটা ইন্টারভিউর কাজ চলতেছে, আমি একটা সাংবাদিকের সাথে ইন্টারভিউ দেবো। তো আসলে জানেন দর্শক, হ্যাঁ, আমরা এতক্ষণ লাইভে ছিলাম। তো আসলে এখন আমরা রানিং পথের, হ্যাঁ একটু জোরে যান, রানিং পথের কিছু ভিডিও ফুটেজ আমরা আমাদের সময় চিত্র চ্যানেলের সাথে সাক্ষাৎকার দিচ্ছি।
একটু জোরে যাও, একটু জোরে যাও, একটু জোরে যাও।
তো আমরা সেই সময় চিত্র চ্যানেলের যে সাক্ষাৎকার আমরা দিলাম, তো আসলে একটা ভিডিও করতে হয় যে আমি আগের লাইভে বলছি যে একটা ভিডিও বানাইতে হলে অনেক পরিশ্রমের পরে একটা ভিডিও কনফার্ম হয়, একটা ভিডিও কমপ্লিট হয়।
আচ্ছা, আমরা একটু কথা বলি। হ্যাঁ, পিয়াস অডিও পাচ্ছ?
জি ভাই,
আপনি ব্লগ করতে থাকেন, আপনি কথা বলেন, আপনি পরে রাখবেন। হ্যাঁ,
ওকে।
ঢাকা শহরে ভিন্ন রকম পেশার অনেক মানুষ দেখা যায়। আজকে এমনই একজনের সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল। আপনার নাম পরিচয় তো জানি না।
আর কে ফরিদ।
আর কে ফরিদ না?
জি, আমার নাম হলো আর কে ফরিদ।
পুরো নাম কি ফরিদ? হ্যাঁ, কবে থেকে শুরু করছেন?
7 বছর ধরেন, হ্যাঁ 7 বছর।
7 বছর ধরে ব্লগ করেন। ফলোয়ার কত আপনার?
আজকে 45,000 হওয়া যাবে পেজে, ইউটিউবে 24,000 ধরেন, 24,000, আর পেজে ধরেন 45,000।
আচ্ছা ঠিক আছে। ইউটিউবে 24,000। আচ্ছা
ডান, দুটোটাই ডান ডান, 24 45। আর আর কে ফরিদ আমার নাম, আর আমার পেজের নাম আর কে, হ্যাঁ আমার পেজের নাম আর কে ফরিদ 1339।
আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাই।
ওকে।
রোল। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঘুরতে ঘুরতে একজন ভিন্ন রকম মানুষের সাথে আমার দেখা হলো। আমরা তো অনেক ধরনের সেলিব্রিটি দেখি, অনেকে ফুড ব্লগ করে কিংবা অনেকে লাইফস্টাইল ব্লগিং করে, অনেকে ভিন্ন রকম ব্লগিং করে সেলিব্রিটি হয়। কিন্তু আজকে আমরা একজনের সাথে পরিচয় করিয়ে দিব, যার নাম হচ্ছে আর কে ফরিদ। তিনি বিগত 7 বছর যাবৎ ব্লগিং করেন এবং তার অলমোস্ট 45,000 ফলোয়ার রয়েছে ফেসবুকে এবং ইউটিউবে তার 24,000 সাবস্ক্রাইবার রয়েছে। অনেকেই তাকে চিনেন। তিনি বলা যেতে পারে ভাইরাল ব্লগার, যিনি রিক্সা চালিয়ে আসলে ব্লগ করেন। এবং আমরা সর্বপ্রথম তাকেই দেখেছি যে এ ধরনের ব্লগ শুরু করতে রিক্সা চালিয়ে। তা আমরা আসলে ফরিদ ভাইয়ের সাথে কথা বলবো এবং আমরা আসলে ঘুরতে ঘুরতে ফরিদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব তার স্টোরিটা বা তার ইতিহাসটা আমরা জানার চেষ্টা করব, তিনি আসলে কোত্থেকে এটা ইন্সপায়ার হলেন এবং তার আসলে কিভাবে এখানে আসা। তো ফরিদ ভাই, আমরা আসলে বলেন, আপনি চালানোর আমাকে বলেন যে কিভাবে আসলেন এখানে, আপনি কবে থেকে শুরু করলেন বা এটা আসলে কিভাবে আপনার মাথায় সর্বপ্রথম আসলো?
সর্বপ্রথম আসলে আমার মাথায় আসছে, আমি দেশের বাড়িতে
দূরে যান, এই একটু দূরে যান।
ভালো আছেন? ঘুরে যান, আবার আমরা এনদি প্যাচ দেবো।
পোলার রোডটাই।
পোলার রোডটা নিরিবিলি রোড, ঠিক আছে। তো আসলে আমার এই পেশায় আসা দীর্ঘ 7 বছর এই পেশায় আমি নিয়োজিত আছি। কারণ এই পেশায় আমি
হ্যাঁ, নেওয়া হয়েছে।
হ্যাঁ
এটা আমি লাগাই দিব, দেখো তুমি।
এসব ডায়লগ দিছি।
আমাকে একটু গল্পের মতো করে বলেন, আপনি আসলে এখানে আসছেন, আমরা তো অনেক রকমের পেশা দেখতে পাই আসলে মানুষের, তো আপনি যে আসলে এখানে আসছেন, কখনো কি কারো দ্বারা ক্রিটিসাইজেড বা কেউ কি কখনো আপনাকে ছোট করে কিছু বলেছে কিনা, বা যাত্রীরা কি কখনো আপত্তি করেছে কিনা আপনার সাথে?
আর জি
আপনি যে দেখা গেছে ব্লগ করছেন, কখনো কি যাত্রীরা আপত্তি করেছে আপনার সাথে?
না, এরকম যাত্রী আমার সাথে কখনো পড়ে নাই যে আপনার সাথে এরকম যাত্রী কখনো পড়ে নাই যে আমি ভিডিও করতেছি কিংবা আমি ব্লগ করতেছি, আমাকে যাত্রীদের তরফ থেকে হয়তো বা নিষেধ করতেছে, এরকম যাত্রী আমার পড়ে নাই। আর
আমি আসলে জানতে চাচ্ছি, অনেকে দেখা যায় ইতস্ততা বোধ করে।
হ্যাঁ, আমি অবশ্যই বলবো সে বিষয়টাও। অনেকেই আছে, আমি হলো একজন রিক্সা চালক মানুষ, আমি সেক্ষেত্রে একজন রিক্সা চালক মানুষ, আমি রিক্সা, হ্যাঁ
ওইটার কাছে যান না। আমরা আসলে দেখি যে অনেক সময় মনে করেন নিরাপত্তাজনিত কিছু ইস্যু থাকে, মেয়েরা উঠলো আপনার রিক্সায়, কিংবা যান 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 রোল আছে যান, মেয়েরা উঠলো আপনার রিক্সায়, কিংবা অনেক সময় নিরাপত্তাজনিত বিভিন্ন ইস্যু থাকতে পারে, যায় না কেন?
হ্যাঁ এরকম অনেক।
আমি আবার বলি মামা, অনেক সময় দেখা যায় যে নিরাপত্তা,
হ্যাঁ ভাই, আমরা ওই প্রশ্নটাতে যাই।
যান যান আপনি যান।
হ্যাঁ
আমরা আসলে বিভিন্ন সময় দেখতে পারি যে অনেক সময় আমি আসলে একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে রিক্সায় উঠলে কি কখনো আপনি কোনো যাত্রীর বাধার সম্মুখীন হয়েছেন কিনা, কোনো যাত্রী বাধা দিয়েছে কিনা, বা আপনার প্রসেসিংটা কি, আপনি কিভাবে তাদেরকে অ্যাপ্রোচ করেন? আপনি কি আগে তাদের থেকে অনুমতি নিয়ে নেন যে আমি কি ভিডিও করতে পারি, এরকম অনুমতি নিয়ে নেন আগে?
হ্যাঁ, দেখা যাচ্ছে আমি যখন ভিডিও করি, আমি আমার যাত্রীর সাথে ভিডিও বিষয়ে কথা কম বলি।
হুম
বেশিরভাগ ভিডিও করি আমি রানিং পথে। দেখা যাচ্ছে অসহায় দরিদ্র মানুষের সাথে তাদের জীবন হিস্ট্রি শুনি আমি।
হুম
যেমনটা মনে করেন যে রিক্সাওয়ালা হোক, মিছিল মিটিং হোক, নানান বিষয় নিয়ে আর কি। যেমন একটা মিডিয়ার লোকজন যেমন কাজ করে, সবার সাথে সাক্ষাৎকার দেয়, সাক্ষাৎকার নেয়, সবার বক্তব্য নিয়ে থাকি।
না, আমি আসলে এটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আপনি যখন রিক্সা থেকে ভিডিও করেন, এই যে যেমন আপনি ভিডিও করছেন, আপনার ক্যামেরায় কিন্তু আমি আছি, হ্যাঁ, আপনি যখন অন্য একজনের ভিডিও করবেন, একটা মেয়ে উঠলো বা তার নিরাপত্তাজনিত একটা ইস্যু হলো, সেক্ষেত্রে কি আপনি অনুমতি নিয়ে নেন কিনা?
জি হ্যাঁ, অবশ্যই তার কাছ থেকে যদি আমার প্যাসেঞ্জার সে মেয়ে হোক আর ছেলে হোক, যদি আমি তার সাথে হ্যাঁ হ্যাঁ তার হ্যাঁ আমি আগে প্রথমে তাকে প্রশ্ন করি যে ভাই আমি আপনার সাথে ভিডিওর মাধ্যমে কিছু কথা বলতে চাই।
অনুমতি নিয়ে নেন, দারুণ। আপনি অনুমতি সাপেক্ষে তারপর ভিডিওটা করেন যে ভিডিওটা করা যাবে কিনা, তাই তো? হুম,
তো সেক্ষেত্রে যদি সে অনুমতি দেয়, ঠিক আছে আমি রাজি আছি, যদি সে অ্যালাউ করে আমার কথা, তবেই আমি তার সাথে কথা বলি।
দারুণ। কাট, একটু দাঁড়ান, ক্যামেরাটা দাও, ক্যামেরা দাও, ক্যামেরাটা দাও,
এই রিক্সা ভাড়া দিয়ে দিব।
দাঁড়াও, দিয়ে দাও,
কয় টাকা, কয় টাকা?
20-30 টাকা দিয়ে দাও আমার।
এই 20-30 টাকা দিব। ওরে রিক্সা ডেপ্রেশন করে গেছে, এই টাকা ঘুরাইয়া মুড়াইয়া।
কোনতে নাইছেন?
কয়টা চক্কর দিছো?
ওইটা চক্কর না, মানে আপনি তার এই কোন হের এই কোন ভাড়া দিত আমি কইতেছি।
এই তোর বাসা কই? তোমার বাসা কোথায়?
আমার পাশে কামরাঙ্গি চর।
কত দিব, কত দিব?
কোনতে নাইছেন?
50 টাকা দিয়ে দেন।
এই না দাঁড়াও, 50 টাকা কেন দিচ্ছ?
আইছেন কোনতেন?
আপনার এটা ঘুরলাম যে,
এইটুকি এইটাই না? হ্যাঁ রে, অন্যখানে নিয়ে
হ্যাঁ ওইটা বাদে, মানে এইটাই ভাড়া বেশি খুশি 50 টাকা না বলে।
হ্যাঁ 40 টাকা দিয়ে দেন হয়েছে।
10 টাকা তো ঠিক আছে।
এনতে নেন আমাদের
ও খেপে গেছে।
না ও দেখছে তো।
যাওয়া 20 টাকা আসা 20 টাকা, এটুক দৌড়া যায় মরে তেন কি।
ও ভাই তুই 100 টাকা এনে তুই চায় নাই ভাই, আমার হয় নাই, তুই বল। বিষয় আছে না সব কিছু।
আচ্ছা হচ্ছে, আমরা ওদিকে আর না যাই।
শেষ মামা, আমাদের কাছে শেষ। এবার আপনি আপনার মতো করে।
শেষ, আমারটাও শেষ, আপনাদের শেষ হলে আমার শেষ।
আপনি তো রিক্সা আমার ইন্টারভিউ নিতে পারেন, একটা ইন্টারভিউ
রিক্সাওয়ালার নেবো একটা ইন্টারভিউ।
এনাফ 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 হয়েছে, আর লাগবে না।
আমি রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালা, রিক্সা চালাই ঢাকার শহরে অলি গলি ঘুরে রিক্সা চালাই আর ভিডিও বানাই। আমি রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালা, রিক্সা চালাই ঢাকার শহরে অলি গলি ঘুরে রিক্সা চালাই আর ভিডিও বানাই।
মামা একটু স্লো করেন, আপনি আমার এটা দিয়ে সেম জিনিসটা আপনি আমার এটা দিয়ে একবার নিয়ে দেন।
ধরেন ভিডিও ধরেন, ভিডিও ধরেন,
আপনি মামা, আপনি আপনি নেন, আপনি নেন, আপনি নেন।
আপনি আমার এটা নেন, আমারটা ধরেন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ নিতেছি, ওকে।
শেষ করেন, এই নাম্বার করে দেয়, নাম্বার করে দেয়।
না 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 না,
এবার আমাদের পরের ডায়লগ এবার
আমি রিক্সা চালাই এগুলো বলবো। ওকে, এদিকে যান, এদিকে ভালো হবে।
হ্যাঁ এটা হলো আমার লেখা গান।
আপনার লেখা গান
হ্যাঁ
বাবা
ওকে।
বাবুল ভাই খেপলেন কে ভাই? খেপলেন কে
এই বাবলু ভাই আমার রাগ করতেছেন নি, বসেন।
ভাই? রাগ করে না ভাই, রাগ করে না প্লিজ ভাই।
হ্যাঁ হ্যাঁ
কে কে?
ভাই বড় ভাই, ভাই বড় ভাই।
হ্যাঁ ওকে।
না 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 না, এটা না, এটা না।
এই মিছিল মিটিং এর ভিডিও করি, অসহায় মানুষের গল্প শুনি। ওই মিছিল মিটিং এর ভিডিও করি, অসহায় মানুষের গল্প শুনি। এই কারণে অনলাইনে নাম রয়েছে আমার, আমি রিক্সাওয়ালা বলাকার। আমি রিক্সাওয়ালা, রিক্সা চালাই ঢাকার শহরে অলি গলি ঘুরে রিক্সা চালাই আর ভিডিও বানাই। এই মিছিল মিটিং এর ভিডিও করি, অসহায় মানুষের গল্প শুনি।
হাজার মানুষের ভিড়ে, হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে, হাজার মানুষের ভিড়ে, হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে। কারণ আমি একজন রিক্সাওয়ালা ব্লগার হ্যাঁ রিক্সাওয়ালা ইউটিউবার, এই কারণে অনেক মানুষ আছে, অনেকেই আছে আমাকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ মানুষের কথা যদি আমি মাইন্ডে নেই তাহলে আমি আমার কাজের ক্ষেত্রে আমি সামনের দিকে আগে বাড়াতে পারবো না।
আপনার মতো যারা আছে এভাবে শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাই তো আমার মতন যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ভাই হাল ছাড়েন না, ইনশাআল্লাহ চালিয়ে যান, একদিন আল্লাহ সফলতা দিবেন ইনশাআল্লাহ। তো হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে, কারণ আমি একজন রিক্সাওয়ালা ব্লগার হ্যাঁ রিক্সাওয়ালা ইউটিউবার।
ভালো থাকবেন বলে দেন সবাই, বিদায় দেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন।
তো দর্শক, যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই RK Farid 1339 Facebook page আর ইউটিউবের সাথে যুক্ত থাকবেন। আর অবশ্যই যারা এই পেজ থেকে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনকে ওপেন করে দিয়ে অবশ্যই সাথে থাকবেন। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি।
রাস্তায় যেখানে।